এটা হচ্ছে বিমানের যে ম্যাপ, হ্যাঁ, বিমানের ম্যাপ যেভাবে আর কি পাইলটেরা রাস্তা দেখে চালায়, এটা হলো সেরকম ম্যাপ। বিমানের রাস্তা আছে, যেরকম বাস গাড়ি সেরকম বিমানের রাস্তা আছে, নির্দিষ্ট রাস্তা। স্যাটেলাইটের মাধ্যমে রাস্তাটা শো করে। এটা হলো বিমান। এই আমরা কত দূর আছে? 1 ঘন্টা 1 মিনিট দূরত্বে আছে। বাইরের তাপমাত্রা, এরপরে বিমান কত স্পিডে যাচ্ছে, ঢাকা থেকে আসলো মদিনায় যাচ্ছে, কয়টায় নামবে সেটা লেখা আছে। এই যে ম্যাপ, পুরো পৃথিবীর 34,000 ফুট উপর দিয়ে বিমানটা যাচ্ছে। হ্যাঁ, এই যে জুম জুম হচ্ছে। অনেকগুলো এলাকা দেখা যাচ্ছে, রিয়াদ, তারপর দাম্মাম, তেহরান, ইরানের অনেক দেশ দেখা যায়, বুরাইদা। ওই যে আমাদের বিমান। ওই যে আমাদের মদিনা গন্তব্য, সামনে যেরকম পাইলট সামনে দেখতে পাই সেরকম দেখা গেল। এই দেখেন পাহাড়, 3D ম্যাপে পাহাড়, কোথায় উঁচু পাহাড়, কোথায় নিচু খাত, স্পষ্ট বোঝা যায়। এই যে বিমান।